আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাঞ্ছারামপুর উপজেলার কয়েকটি গ্রাম। আর এই মুহূর্তে যে জায়গায় আছি এটি হচ্ছে সলিমাবাদের ব্রিজ। আর ব্রিজটি দেখতে কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। আর গ্রাম ঘুরতে কিন্তু এমনিতে অনেক ভালো লাগে। আর আমরা যখন প্রবাস থেকে যখন দেশে আসি তখন তো আমাদের কাছে আরও অন্যরকম ভালো লাগে, যেহেতু গ্রামের দৃশ্য কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটি হচ্ছে সলিমাবাদের ব্রিজ। আর ডাইন পাশের যে ঘাটটি দেখতেছেন এটি হচ্ছে বাঞ্ছারামপুর থানার ঘাট। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর অবশ্যই একটি করে কমেন্ট করে জানাবেন ভিডিওটি দেখতে কেমন হয়েছে। ব্রিজটি দেখতে যেহেতু অনেক সুন্দর, তো আমরা গাড়ি থেকে একটু নামবো, নামে একটু আশেপাশের জায়গাটা একটু দেখি, যেহেতু অনেক সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যটা। আর ব্রিজের নিচে কিন্তু অনেক পানি আছে, আর পানিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর আশেপাশে কচুরি পেনা আছে। আর ওই পাশে কিন্তু ভৈরব জাল দিয়ে কিন্তু মাছ ধরতেছে। আর ওই পাশে হচ্ছে আমাদের কাটাখালী। তো আমাদের যেহেতু এখানে দাঁড়ানো শেষ, এখন আমরা চলে যাব সামনের দিকে, সলিমাবাদের দিকে চলে যাব। সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন আমরা কোথায় কোথায় ঘুরি।
আর তো ফোনও ধরতেছে না।
কাড়ায় ধরতো না তো, না ধরবো। সলিমাবাদের পরে তো মানে ইয়া আটশো বাসের পরে যাই না না। হ্যাঁ, মিরপুর কি বাঞ্ছারামপুর পড়ছে?
নই তো ওই যায়
ও, আমি তো মনে করছি মনে হয় ইয়া কুমিল্লা পড়ছে, হোমনা তো না। এই সাইডে কোনো গ্রাম হয়েছে নি, আমি আই নাই। রাস্তা রে, ওরে বাবা রে বাবা।
একবার ডাক্তার মাইরা লাইছিল।
হ্যাঁ,
এই মিলিট নেই তো মনে হয় এটা তোই।
মানে ভিতরে মেরে লাইছিল,
একটা বাচ্চা মাইরা দেয়, জব করে দেয়, ইয়ার নিচে দিয়ে লাগছিল, কারেন্ট নিচে।
ও চিনতে পারছে। পরে তো ফেরি কাটতে বিচারে মিচারে আইছিল, পরে বাপ পাড়া মেরে লাগার চেষ্টা করছিল, ঠিক না?
হ্যাঁ, মানে
আর সোয়ানি না কিছুদিন আগে দেখলাম বাপ মায়ের তিনটারে মেরে লাইছে, মা দুধ একটা হলাইয়া তাকে কি ফুফু না কি বেল লাগে
বলিয়া বলিয়া আমার খালা খালা। কদিন আগে বুড়ো বুড়ো তিনটা মেরে
এদিক দা এদিক দা খালি মারামারি। এখন অল্প বয়সে মানুষ মেরে লাই, আর মারা হয়ে যাচ্ছে।
ঋষি হ্যাঁ কাল্লা।